টাকা নিব।
ভিডিও করছে 60 টাকা বলে আপা।
আজকে ঘুম থেকে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই ভাবলাম রুটি আজকে না বানিয়ে আমি চাপটি বানিয়ে ফেলেছি। আর খাচ্ছি হচ্ছে বুটের ডাল দিয়ে। বুটের ডাল দিয়ে কিন্তু পরোটা, চাপটি, রুটি সবই ভালো লাগে খেতে। যাই হোক, সকালে নাস্তা করে চলে গেলাম বাজারে। আজ অনেক দিন হলো আমার কচু শাক খেতে ইচ্ছে করছে, কিন্তু সময় পাচ্ছি না বাজারে যাওয়ার। তাই ভাবলাম আজকে যেহেতু বাজারে এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাজারে দেখেন শীত না আসতেই পুরো বাজার জুড়ে শুধু সবজি আর সবজি। এত সুন্দর সুন্দর শীতের সবজি দিয়ে পুরো বাজারটা ভরা। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর আজকে সকাল থেকে, মানে গতকাল থেকে একটু একটু আজকে সারা রাত দিন অনেক বৃষ্টি হচ্ছিল, যে কারণে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, কাদা দিয়ে একদম অবস্থা খারাপ, হাঁটাই যাচ্ছে না বাজারের মধ্যে। কিন্তু কি করব, ওই যে আমার যে কচুর শাক খেতে ইচ্ছে করছে, এই ভাইয়ার কাছে কচুর শাক ছিল না, তবুও আমি এই ভাইয়ার কাছ থেকে সব সময় সবজি নিই। ভাইয়াটা খুব ভালো, তাই তার কাছ থেকে আমি এখানে অনেক সবজি নিয়েছি, অনেক বলতে শাক নিয়েছি। আর এই তো নিলাম কচুর শাক। আজকে আমি শুধু শাক কিনতেই এসেছি, আর এখানে এসেছি শুটকি নিতে। এই ভাইয়ার শুটকি এত মজা লাগে খেতে, ভাইয়াটাও ভীষণ ভালো একজন মানুষ। কেউ যদি শুটকি খান বা শেরপুরের মধ্যে, মানে বগুড়া শেরপুরের মধ্যে শুটকি নেন, বাজারে আসেন, তাহলে এই ভাইয়ের কাছ থেকেই শুটকি নেবেন। এখন যাই মাছের বাজারে। মাছের বাজারে এত পরিমাণ কাদা, তবুও আমি চাচ্ছিলাম আপনাদের সাথে একটু মাছের বাজারটা শেয়ার করি। আজকে মাছের বাজারে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি আজকে শাক কিনতে এসেছি, যে কারণে খুব বেশি টাকা নিয়ে আসা হয় নাই, যে কারণে আমি কিনতে পারি নাই মাছ। আমার ইচ্ছে করছিল আজকে অনেক মাছ কিনবো, এত সুন্দর সুন্দর ছোট ছোট মাছ। আমি তো ছোট মাছ খুবই পছন্দ করি, আমার ফ্রিজে কিন্তু অনেক মাছ আছে, তারপরও আজকে আমার কেন যেন মাছ কিনতে খুবই ইচ্ছে হয়েছিল, কিন্তু মাছ আমি কিনতে চাই নাই, মানে পারিও নাই টাকার জন্যে, হয়তো যে আজকে বেশি করে টাকা নিয়ে আসি নাই। আর এই যে কাদা বৃষ্টি, ইচ্ছে হচ্ছিল না যে ছোট মাছ কাটি। এই ভাইয়াটা আমাকে ছোট মাছ জোর করেই দিতে চেয়েছিল, তবুও আমি নিইনি, কারণ আমি ছোট মাছ আজকে কাটতেই পারবো না। বৃষ্টির দিন কেন যেন ভালো লাগে না যে ছোট মাছ কাটাকাটি।
তো তবুও আমি বলবো, আজকে এত সুন্দর মাছ আমি ইচ্ছে হচ্ছিল খুব নিতে। মাছের বাজারটা তো ঘুরে দেখালাম, বলেন তো আপনাদের কাছে কোন কোন মাছটা খুবই পছন্দ, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এখানে ছোট মাছ, বড় মাছ, সব রকমের মাছ ছিল। আর এই বাজারটা কিন্তু আমার বাড়ির খুবই কাছে, আমি যখন ইচ্ছে তখনই বাজার থেকে এসে কিছু কিনে নিয়ে যাই, কারণ হাতের নাগালে যেহেতু আমি কিন্তু এত কাছে আমার বাজারটা, আমি যখন ভাত বসিয়ে দিই ভাতে শাক দেওয়ার জন্যে কিন্তু আমি এখান থেকে শাক কিনতেও সুবিধা হয়, নিয়ে আসার সময়টাও খুব কম থাকে। এখানে দেখেন কত রকমের ইলিশ মাছ ছিল। ইলিশ মাছের দামটা একটু বেশি ছিল, তবুও ইলিশ মাছ সবার পছন্দ, যত বেশি দাম হোক না কেন তারপরও ইলিশ মাছ কিনতে খুবই ভালো লাগে। যাই হোক, সবার সাথে কিন্তু বাজারটা শেয়ার করলাম। আর আমি এখন কী কী বাজার করলাম সেটাই দেখাচ্ছি। আজকে বলেছি আমি শুধু শাক কিনবো, শুধু শাকই কিনে নিয়ে এসেছি। এখানে আমি 3 মুঠা হচ্ছে গিয়ে কলমি শাক নিয়েছি। কলমি শাকটা আমাদের বাড়ির সবাই খুবই পছন্দ করে, তাই কলমি শাকটা আমি একটু বেশি নিয়েছি। আর নিয়েছি মূলা শাক। আমার ঘরে চিংড়ি মাছ ছিল, আমি চিংড়ি মাছ দিয়ে মূলা শাকটা ভাজি খুবই পছন্দ করি, তাই মূলা শাক আমি নিয়েছি 1 মুঠা। আর নিয়েছি লাউ শাক। লাউ শাকটা আমার সবসময় পছন্দ হয়, লাউ শাকের বড়া, লাউ শাকের ভর্তা, এমনকি লাউ শাক দিয়ে শুটকি খেতেও ভালো লাগে। শুটকি আমার সবসময় পছন্দ, তাই শুটকিও কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে আমি কিন্তু কচু নিয়েছি 2 মুঠা। কচু শাক আমি 2 মুঠা নেওয়ার কারণ হচ্ছে আমি কিছু ভাজবো আজকে আর কিছু রেখে দিব সিদ্ধ করে। আমার কাছে কচু শাকটা অনেক পছন্দ, জানি কচু শাকটা অনেকে খান না, আমার তো অনেক ভালো লাগে। আর নিয়েছিলাম কলা। কলা আমাদের বাসায় সবাই পছন্দ করে, বাচ্চারা তো বেশি পছন্দ করে, তাই বাজারে গেলেই আমার কলাটা কিনতে হয়। আজকে আমি সুন্দর করে শুধু আগে কচু শাকটা রান্না করব। কচু শাকটাই আমি সুন্দর করে কেটে কুটে নিয়েছি, আর এই শাকগুলো পরে কাটবো। আগে কচু শাকটা আমি রান্না করি, কারণ বললাম আজকে একটু দেরি করে উঠে ফেলেছিলাম ঘুম থেকে, তাই সময় নাই রান্না করার, যেহেতু একটু সময়টা কম, তাই তাড়াতাড়ি করে রান্না করার জন্য আমি কচু শাকটা আগে বসিয়ে দিয়েছি। এদিকে মাছ বের করছি ফ্রিজ থেকে। আমি এখানে কিছু মাছ মানে ইলিশ মাছ রান্না করছি আর মাথাগুলো রেখে দিয়েছি। আর সুন্দর করে মাথাগুলো একটা পলিথিনের মধ্যে করে আমি সুন্দর করে মাছ কেটে কুটে নিয়ে রেখেছি, শুধু কচু শাক দিয়ে খাবো বলে। কচু শাকটা আমার ইলিশ মাছ দিয়ে বেশি পছন্দ। আমি মাথাগুলো সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি কচু শাকের জন্যে। আমি কচু শাক দিয়ে রান্না করব দেখে আজকে বের করলাম ইলিশ মাছের মাথাটা। ইলিশ মাছের মাথাটা কিন্তু আপনাদেরও অনেকের পছন্দ, তাই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটাই রান্না করব। এদিকে কচু শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কচুর শাক আমি এখান থেকে অর্ধেক রান্না করব, আর বাকি অর্ধেক কিন্তু আমি সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিব পরবর্তী খাওয়ার জন্যে।
এই তো কচুর শাক রান্না করতে চলে আসছি। আর কচুর শাক রান্না করার জন্য কিন্তু রসুন, শাক রান্না করতেই রসুনটা প্রয়োজন, তাই রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা প্রথমে ভালো করে ভেজে নিলাম। আর সাথে সাথে দিয়ে দিলাম একটু হালকা পানি আর লবণ, হলুদ, মরিচ দিলাম। সাথে একটু ঝাল হওয়ার জন্য আমি আবার গুঁড়ো মরিচ দিয়েছি। আর পানি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু মাছ দিব, মাছটা তো সুন্দর করে সিদ্ধ হতে হবে, মাছটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাছটা একটু ভালো করে ভেঙে দিচ্ছি, যেহেতু মাথা মাথা এরকম আমি গোটা গোটা রাখবো না। কচু শাক যেহেতু শাকের সাথে ভালো করে ঘেটে ঘুটে রান্না করতে হয় কচু শাকটা, এটা তো আর ভাজি না যে সেইভাবে মাছটা গোটা গোটা রাখতে হবে, না রাখবো না। তাই আমি মাছগুলো ভেঙে চুরে কচু শাক যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই শাকগুলো কিন্তু আমি ভালো করে একটু গালিয়ে নিয়েছি। আমার কচুর শাকটা এরকম গালানো খেতেই বেশি ভালো লাগে, তাই গালানোর পরে কিন্তু কচুর শাকগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, প্রায় অনেক মজা হয়েছে খেতে। তারপরে তো তাড়াতাড়ি করে ভাত নিয়ে বসে পড়েছি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর ইলিশ মাছ দিয়ে কচুর শাক কার কার পছন্দ সেটাও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।